স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম বলেছেন, ক্যান্সার রোগে আক্রান্তদের মানসিক, শারীরিক, সামাজিক ও আর্থিক যে ক্ষতি হয় তা অনেকটা ধ্বংসযজ্ঞের মতো। তাই ক্যান্সার প্রতিরোধে সচেতনতাই অধিক জরুরি। তিনি আজ জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ব্রেস্ট ক্যান্সার সচেতনতা মাস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন। ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর নাসির উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর বক্তব্য রাখেন। বক্তারা বলেন, স্তন ক্যান্সার একটি প্রতিরোধযোগ্য রোগ। স্ক্রিনিং এর মাধ্যমে শুরুতেই শনাক্ত করা গেলে এই রোগ প্রতিরোধ করা সম্ভব। তাই লজ্জা ও ভয়কে জয় করে নারীদের নিয়মিত স্ক্রিনিং করার উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা।
কোনো কোনো ক্ষেত্রে বলা হচ্ছে পরিবারে যদি ইতিহাস থাকে তাহলে সেখানে হতে পারে। যেই কারণেই হোক আমরা যাতে প্রাথমিকভাবে এটাকে স্ক্রিনিং করতে পারি, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু এই স্ক্রিনিং যে করতে হবে, এই যে সেলফ স্ক্রিনিং করতে হবে এবং কিভাবে করতে হবে, কখন করতে হবে, যাতে আমাদের পেরিফেরিগুলোতে আমরা এই সচেতনতা পৌঁছে দিতে পারি।